আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি শ্রীনগর মুন্সিগঞ্জের ভেতরে। আমার এইদিকে হলো গোয়ালিমান্ডা, আর হাতের বাম দিকে হলো মাওয়া রোড, আর ডান দিকে নিমতলা। আপনাদের জন্য দারুণ লোকেশনে একটি জমি আছে, চলুন লোকেশনের দিকে যাই। জায়গাটির নাম হলো গোয়ালিমান্ডা। শ্রীনগর ফেরিঘাট থেকে একটু সামনে আসলেই গোয়ালিমান্ডা। এখানে খুবই উন্নত এলাকা এবং এটি অবস্থিত গোয়ালিমান্দার কারপাশা গ্রামে। আমরা চলুন সামনে মেন লোকেশনে যাই। প্রিয় দর্শক, দেখতে দেখতে জমির কাছে চলে এসেছি। জমির সাথেই পাকা রাস্তা, এলাকায় বিদ্যুৎ সংযোগের কোনো সমস্যা নেই, পানি, গ্যাস লাইন সব কিছুই আছে, সাথে বাজার, হাসপাতাল হাতের নাগালেই। সহজে এখানে বাড়ি করে থাকা যায়। লোকেশনটি হলো ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওইখানে আমাদের মেন জায়গাটি। চাইলে আপনি এখনও বাড়ি করে থাকতে পারেন কিংবা ভবিষ্যতের জন্য ক্রয় করে রাখতে পারেন। ভবিষ্যতে এইসব জায়গায় রিসেল ভ্যালু খুবই ভালো পাবেন। এখানে মোট ছত্রিশ শতাংশ জমি আছে। তুলনামূলকভাবে এলাকা অনুযায়ী দাম খুবই কম রাখা হয়েছে, মাত্র তিন লক্ষ টাকা শতাংশ। আশেপাশে জায়গার আরও খুবই বেশি দাম, আর এই জায়গাটা আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারছি। প্রিয় দর্শক, দেখতে দেখতে জায়গাটির কাছেই চলে এসেছি। এই যে হলো মেন জায়গা। দেখুন, এইখানে আপনি এখন যদি জায়গাটি কিনে রাখেন, ভবিষ্যতে এটার রিসেল ভ্যালু খুবই ভালো পাবেন। পুরো জায়গাটি আছে ছত্রিশ শতাংশ। আপনি নিঃসন্দেহে জায়গাটি কিনতে পারেন। কাগজপত্র সব কিছুই ঠিক আছে, আপনি চাইলে দেখে তারপরে নিতে পারেন। আর প্রাইস এটাই ফিক্সড না, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। জায়গাটি খুবই সুন্দর, আপনি নিঃসন্দেহে জায়গাটি নিতে পারেন। একেবারেই নিরিবিলি এবং বসবাসযোগ্য জায়গা। ভবিষ্যতে বাড়ি নির্মাণের জন্য একদম প্রস্তুত। ভবিষ্যতে বা ইনভেস্ট করে রাখলেও আপনি পরবর্তীতে রিসেল ভ্যালু খুবই ভালো পাবেন। জায়গাটি পশ্চিমমুখী এবং চারপাশে খোলামেলা আছে। একবার দেখে গেলে পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন আপনাদের আত্মীয় স্বজনদের কাছে, বন্ধুবান্ধবের কাছে, যারা জমি কিনতে আগ্রহী, এবং এবং আমাদের পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকুন। প্রতিনিয়ত আমরা জমি, ফ্ল্যাট, প্রপার্টির ভিডিও দিয়ে থাকি। এই ছিল আজকের জমির আপডেট। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।